মহালয়ার মাধ্যমে দেবীপক্ষের সূচনা হয়ে গেল, পুজোর বাদ্যি বেজে উঠেছে। কিন্তু বাংলার দুর্গাপুজোর ইতিহাস কি আপনি জানেন? নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন বাংলায় কবে দুর্গাপুজো শুরু হয়েছিল, এর সঠিক ইতিহাস কী। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং কমেন্টে জয় মা দুর্গা লিখবেন। উমার বাপের বাড়ি আসার সময় হয়েই গেল। আশ্বিনের শারদ প্রাতে আলোক মঞ্জির বেজে উঠেছে, দেবীপক্ষের সূচনা হয়ে গেল যে। আগামীকাল থেকে শুরু হয়ে যাবে নবরাত্রি। এটা কেবল একটি উৎসব নয়, মিলন উৎসব বটে। গোটা বাংলা সেজে উঠেছে মেয়েকে বরণ করে নেওয়ার জন্য। কিন্তু আপনি কি বাংলায় এই ঐতিহ্যশালী দুর্গাপূজার ইতিহাস জানেন? আসুন সেটা জেনে নেওয়া যাক। এখন যতই চারিদিকে থিমের রমরমা থাক, শুরুটা এমন ছিল না। দুর্গাপুজো যে আদিরূপ সেটা যেন আজ অনেকেই ভুলে গেছেন। দুর্গাপুজোর সঙ্গে কত শতকের ইতিহাস জড়িয়ে আছে, এই নেপথ্যে কতই না লোকগাথা, পৌরাণিক গল্প আছে, কতজন জানেন সেটা? পুরাণ অনুযায়ী বসন্তকাল হচ্ছে পুজো করার আসল সময়। কিন্তু রাবণকে বধ করার জন্য রামচন্দ্র দেবীর অকালে আবাহন করেন তার আশীর্বাদ পাওয়ার জন্য। রাম যে দুর্গাপূজা করেছিলেন তার 10টি হাত রয়েছে এবং তিনি মহিষাসুরকে বধ করেছিলেন। ফলে বরাবর আমরা যে উৎসবকে দুর্গা উৎসব বলে জেনে আসছি সেটা আরেক নাম হলো অকাল বোধন। দেবী দুর্গা অনেক প্রাচীন দেবী, এমনটাই মনে করা হয় প্রত্নতত্ত্বের ভিত্তিতে। আদতে দুর্গাপূজার সূচনা যে কবে হয়েছিল সেটা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। বাংলাদেশের ধনী বাড়িগুলোতে খুব সম্ভবত মুঘল আমল থেকেই দুর্গাপুজোর সূচনা ঘটেছিল। এই পুজোর শুরু কবে? 1500 শতকের প্রথম দিকে খুব সম্ভবত এই পুজোর সূচনা শুরু হয়েছিল। দিনাজপুর মালদার জমিদার প্রথম এই পুজো শুরু করেছিলেন বলে মনে করা হয়। তিনি দেবীর স্বপ্নাদেশ পেয়ে এই পুজো শুরু করেছিলেন পারিবারিকভাবেই। তবে সেই দেবী দুর্গার রূপ অন্যরকম ছিল। লোকমুখে শোনা যায় এই বাড়ির দেবীর বাহন হচ্ছে সাদা বাঘ এবং সবুজ সিংহ। অন্যদিকে দেবীর চোখ হচ্ছে গোলাকার। তবে আরও একটি লোকগাথা অনুযায়ী বাংলায় দুর্গাপূজার সূচনা হয়েছিল তাহেরপুরের রাজা কংসনারায়ণ কিংবা নদিয়ার ভবানন্দ মজুমদারের। কিন্তু বারোয়ারি দুর্গাপূজার সূচনা হয়েছিল কবে?
এই বারোয়ারি পুজোর একটি ইতিহাস আছে। 12 জন বন্ধু মিলে প্রথমবার এই পুজো শুরু করেছিলেন বলে এর নাম বারোয়ারি। 1790 সালে 12 জন মিলে একসঙ্গে একটি পূজা করেন গুপ্তিপাড়ায়। এই পুজোটাকে বলা হতো 12 পল পুজো। অন্যদিকে কলকাতায় প্রথম দুর্গাপূজা শুরু করেছিলেন কাশিমবাজারের রাজা হরিনাথ। কলকাতায় একাধিক জমিদার বাড়িতে ব্রিটিশ আমলেও পুজো পালন করা হতো। নবকৃষ্ণদেবের বাড়িতে তখনকার দিনে দুর্গাপুজোয় যা খরচ করা হয়েছিল তাতে এই পুজো একটি গ্র্যান্ড ফিস্টে পরিণত হয়েছিল। তবে কলকাতার প্রথম বারোয়ারি পূজার আনুষ্ঠানিক সূচনা ঘটেছিল 1910 সালে। বাগবাজারের সনাতন ধর্মসাহিনী সভা এই পুজো শুরু করেন, কিন্তু সাহায্য করেছিল স্থানীয় বাসিন্দারা। এরপর থেকেই গোটা বাংলা জুড়ে দুর্গাপূজার পরিচালন বাড়তে থাকে এবং প্রতি বছর বছরই এই দুর্গাপূজার মণ্ডপের সংখ্যা বাড়তেই থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম নিত্য নতুন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ।